ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ চেলোপাড়া যে ব্রিজ, তার সংস্কারের কাজ চলতেছিল, তা চলমান অবস্থায় এখন হাঁটা চলাফেরা করার জন্য উপযোগী হয়ে গেছে। তা মূলত আমরা আমি হাঁটে আমি অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। দেখুন এর স্পেস কত।
যে কোনো বাতের ব্যথা, আমবাত, রসবাত, গিঁটে বাত, সাইটিকা বাত, আপনার হাঁটুতে, কোমরে, ঘাড়ে, পিঠে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা।
বাম সাইড এবং ডান সাইড দিয়ে আপনারা যে স্পেসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফুটপাত। তাই এই ফুটপাতের উপর দিয়ে লোকজন যাতায়াত করবে। এখন ফকিরেরাও ওপরে উঠেছে। এতদিন আমরা এই ছোট বাঁশের যে ব্রিজ ছিল সেটাতে যাতায়াত করছি। আকাশটা খুবই মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন স্কাই ভিউ রেস্টুরেন্ট। ব্রিজের ওই পাশে যেমন ম্যাচিং হয়েছে, কিন্তু এই পাশে বালু দিছে। মোটামুটি ব্রিজটি সুন্দরই হয়েছে বললে চলে। দেখুন ওভারভিউ। এখনো সংস্কার কাজ চলছে, মেশিনগুলো দেখুন। এটি হচ্ছে চেলোপাড়া অটো স্ট্যান্ড, সামনে রয়েছে বাস স্ট্যান্ড এবং এখান থেকেই সারিয়াকান্দি যোগাযোগের সড়ক।
এটি হচ্ছে চেলোপাড়া শাপলা চত্বর।